রাজনৈতিক দল যারা এবং অধিকাংশ রাজনৈতিক দলই বিশেষ করে যারা পরিষ্কারভাবেই বলেছিল যে দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না কিংবা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবে না। কার্যত বার আর মেয়াদ আসলে ওইভাবে কেউ হিসাব করে বলে নাই যে কেউ মেয়াদের আগে যদি অভিশংসিত হয়, অপসারণ ঘটে, সেই ক্ষেত্রে আবার ভাঙতি বছর তিনি পরে মানে পুষিয়ে নিতে পারবেন কিনা, ওইরকমভাবে তো চিন্তা করে বলে নাই। সেই দিক থেকে সবাই মোটামুটি ওইখানে একমত যে সেটা মানে ভগ্নাংশ হোক আর পরিপূর্ণ হোক, দুইটা মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। সেইখানে দু তিনটি দলের ভিন্ন মতের কারণে পরে আলোচনা উঠেছে যে আমরা আসলে তাহলে মেয়াদ কিংবা বারের পরিবর্তে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত, যে তার জীবদশা এত বছর পর্যন্ত প্রধানমন্ত্রী থাকতে পারবে, এই জায়গায় পৌঁছাতে পারি কিনা। সেইখানেও অধিকাংশ রাজনৈতিক দলই 10 বছরে একমত হয়েছে, কিন্তু সকলে মিলে একমতে পৌঁছানো যায় নাই। এরকম আরো বেশ বেশ কিছু বিষয় আপনারা দেখেছেন গত কয়েকদিনে, যেমন জাতীয় সাংবিধানিক পরিষদ যে এনসিসি, তার